আজকের রেসিপি সুজির হালুয়া। প্রথমে কড়াতে এক টুকরো বাটার দিয়ে দেবো, তারপর একটা তেজপাতা দেবো, তারপর সুজিগুলোকে ঢেলে দিয়ে একটু ভেজে নেব। সুজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। সুজি ভাজা ভাজা হয়ে গেছে, এইবার চিনিগুলো দিয়ে দেবো। চিনিটা দিয়ে একটু সামান্য করে একটু নেড়ে নেব। চিনি দিয়ে নাড়া হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। জল ঢেলে একটু নাড়তে থাকবো। সেদ্ধ হয়ে গেছে, এবার কিচমিচ দিয়ে নামিয়ে নেব। আজকে সুজির হালুয়া তৈরি। তৈরি হয়ে গেল সুজির হালুয়া। এইবার পরিবেশনের পালা।